আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই ব্যস্ততম জীবনে যখন আমরা প্রযুক্তি আর সামাজিক মাধ্যমের ভিড়ে ডুবে আছি, তখন একটি বিষয় আমাদের চোখ এড়িয়ে যাচ্ছে, তা হচ্ছে গর্ভবতী মায়ের পড়াশোনার গুরুত্ব। এটা আবার কোন ধরনের পড়াশোনা, তাই না? না ভাই, আমরা অনেকে মনে করি গর্ভাবস্থায় শুধু পুষ্টিকর খাবার খেলেই যথেষ্ট, কিন্তু না, একটি সন্তান গর্ভে থাকা অবস্থায় তাকে পড়াতে হবে, নইলে শুরু থেকেই সব শেষ হয়ে যাবে। আসলে আমি বলতে চাচ্ছি, মায়ের অজ্ঞতা কিভাবে একটি শিশুর ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে। কত মা বাবা আজ তাদের সন্তানের অসৎ সঙ্গের কারণে খারাপ আচরণের শিকার হচ্ছেন, অথচ তারা ভুলে গিয়েছে এই সমস্যার বীজ বপিত হয়েছিল যখন তিনি গর্ভ অবস্থায় ছিলেন। শুরু থেকে সতর্ক না হওয়ার কারণে যখন মা ইসলামিক জ্ঞান অর্জন করেননি, সন্তানের রোহানি বিকাশের জন্য প্রস্তুত হননি। প্রতিটি নারীর জীবনে তিনটি ধাপ থাকে: বাবার বাড়ি, স্বামীর বাড়ি, মাতৃস্নেহ। তিনটি ভিন্ন ভিন্ন ধরনের অভিজ্ঞতা। একটি শিশু এসে একটি নারীর জীবনকে ধন্য করে তোলে। একজন নারী তখন নতুন আরেক জীবনে পদার্পণ করেন। কিন্তু মা হওয়ার জন্য কেবল জন্মদাত্রী হওয়াই যথেষ্ট নয়। প্রকৃত মা সেই যে সঠিকভাবে সন্তান_প্রতিপালন করে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যখন একজন নারী প্রেগনেন্ট হন, তখন সে এই বিষয়ে ইসলামিক সায়েন্সের উপর কোনো প্রকার পড়াশোনা করেন না। কিন্তু বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশে প্রেগনেন্ট মা শুধু খাওয়া দাওয়া নিয়েই চিন্তিত থাকেন, আর অন্য কোনো বিষয় নিয়ে খুব একটা মাথা ঘামান না। আপনারা হয়তো অনেকেই একটি বিষয় জানেন যে বিভিন্ন দেশে প্রেগনেন্ট মহিলাদের জন্য আলাদা শিক্ষার ব্যবস্থা রয়েছে। যেমন নর্থ আমেরিকায় প্রেগনেন্ট মহিলাদের জন্য নানা রকম কোর্স রয়েছে। এ বিষয়ের উপর বাজারে অনেক রকমের বইও পাওয়া যায়। এখন তো আরো সহজ হয়ে গিয়েছে। এখন অনলাইনের যুগ, একটি মাত্র স্মার্টফোন হাতে থাকলেই ব্যাস হয়ে গেল। এ তো গেল একজন সাধারণ মায়ের কথা। এখন আসুন একজন মুসলিম মায়ের দায়িত্ব সম্পর্কে জানি। একজন মুসলিম মায়ের দায়িত্ব অন্যান্য মায়ের চেয়ে আরো অনেক বেশি। ওই সকল পড়াশোনার পাশাপাশি তিনি আরো অতিরিক্ত পড়াশোনা করবেন। একটি মুসলিম মার অনেক কর্তব্য থাকে। কিভাবে তার সন্তানকে আদর্শ মুসলিম হিসেবে গড়ে তুলবেন, কিভাবে তার সন্তানের অন্তরে সঠিক দ্বীনের আলো প্রবেশ করাবেন, এই সকল চিন্তাভাবনা, এই সকল জ্ঞান সমস্ত কিছু থাকতে হবে একজন মুসলিম মায়ের অন্তরে। চলুন একটি সহজ উদাহরণ দেওয়া যাক। গাছের চারা যেমন ভালো মাটি, পানি আর আলো পেলে বড় হয়ে সুন্দর ফল দেয়, ঠিক তেমনি গর্ভের শিশু বিকাশ নির্ভর করে মায়ের চিন্তা, চলাফেরা, আমল ও জ্ঞানের উপর। গর্ভ অবস্থায় মা যদি কুরআন তেলাওয়াত করেন, তাহলে বাচ্চা কি এটা শুনেন? হ্যাঁ, বাচ্চা এটা শুনেন। ইসলামিক বই পড়েন, এটাও বাচ্চা শুনেন। আসলে যা বলবেন, আপনি যদি একটি গালি দেন, গালিটাও সে শুনছে। হয়তোবা এই প্রভাব সে যখন বড় হবে বা একটু বোঝমান হবে, তখনই এই প্রভাবটা তার উপর পড়ে যাবে। তাই গর্ভাবস্থা থাকাকালীনও গর্ভবতী মায়ের সামনে কোনো ধরনের বাজে কথা বাজে বক্তব্য রাখা যাবে না। গর্ভাবস্থায় থাকাকালীন বেশি বেশি কোরআন তেলাওয়াত, ইসলামিক বই, তাহলে শিশুর আত্মায় দ্বীনের আলো প্রবেশ করবে। এটি শুধু ধর্মীয় বিশ্বাস নয়, আধুনিক গবেষণা বলে মায়ের মানসিক অবস্থা ও জ্ঞান সন্তানের ব্যক্তিত্ব গঠনে সরাসরি প্রভাব ফেলে। আজকের যুগে আমরা সন্তান জন্মদানের আগে হাসপাতাল, ডাক্তার, ডায়েট প্ল্যান সব ঠিক করি, কিন্তু আদর্শ মুসলিম সন্তান গড়ার প্ল্যান করি না। ফল কি? আমাদের সন্তানেরা নামাজে অনীহা করে, কোরআন থেকে দূরে থাকে, পশ্চিমা সংস্কৃতির অনুরক্তে পরিণত হয়। তাহলে এই দায় কার? কে এটার জন্য দায়ী? সন্তান তো সে বীজই বহন করবে যা তার মায়ের অন্তরে বপন করিবে। আল্লাহ তাআলা মায়ের হাতকে সন্তানের প্রথম মাদ্রাসা বানিয়েছেন। আপনি যদি গর্ভাবস্থায় নিয়মিত কোরআন শুনেন বা পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের জীবনী পড়েন, ইসলামিক প্যারেন্টিং সম্পর্কে জানেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তান হবে আল্লাহ প্রেমী, নম্র, ভদ্র, জ্ঞান পিপাসু, কারণ গর্ভেই তার শিক্ষার ভিত্তি তৈরি হবে। আপনি যদি আজই সিদ্ধান্ত নেন গর্ভ অবস্থায় প্রতিদিন কিছু সময় ইসলামিক জ্ঞান অর্জনে ব্যয় করবেন, তাহলে আপনার সন্তান কখনো আপনাকে বলবে না, আম্মু নামাজ আমি পরে পড়ব। সে নিজেই হাফিজ আলিম হয়ে যাবে, কারণ তার রোহে আপনি এলমের বীজ বুনে দিয়েছিলেন বহু আগেই। ভিডিও শেষ করার আগে আর কিছু কথা, মা হওয়ার আগে নিজেকে গড়ুন, তাহলে সন্তান নিজেই গড়ে উঠবে। আজই শুরু করুন একটি আয়াত, একটি হাদিস, একটি ইসলামিক লেকচার, কারণ আপনার আজকের পড়াশোনাই আপনার সন্তানের আগামীর পাথেয়। প্রিয় বোন, আপনি গর্ভাবস্থায় কোন বই বা লেকচার শুনছেন বা পড়ছেন যা আপনার সন্তানের উপর ইতিবাচক প্রভাব ফেলেছে, আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ আপনাকে নেককার সন্তান দান করুন। জাযাকুমুল্লাহ খায়রান।